আইসিসির কাছ থেকে বাংলাদেশ আসলে প্রতি বছর কত টাকা পায় এটা কি জানেন? কেউ কেউ জানেন, অনেকেই হয়তো জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, বাংলাদেশ এখন পর্যন্ত মানে আগামী দুই হাজার সাতাশ সাল পর্যন্ত যে বরাদ্দটা আছে সেই অনুযায়ী প্রতি বছর বাংলাদেশি টাকায় পায় হচ্ছে দুইশো আশি থেকে দুইশো নব্বই কোটি টাকা। এটা সব দেশের জন্য যে সমান ব্যাপারটা তা না, এক এক দেশের জন্য এক এক রকম আছে। শতাংশের হিসেবে বললে আপনাদের বুঝতে খানিকটা সুবিধা হবে। মানে আইসিসির মোট আয় বিভিন্ন দেশের মধ্যে ভাগ করে সেই শতাংশ হিসেবে বাংলাদেশ পায় হচ্ছে প্রায় পাঁচ শতাংশ, ফোর পয়েন্ট ফোর সিক্স। সবচেয়ে বেশি পায় হচ্ছে ভারত, তারা পায় হচ্ছে সাড়ে আটত্রিশ শতাংশ। তাহলে বোঝেন বাংলাদেশ প্রায় পাঁচ শতাংশ ধরেই দুইশো আশি থেকে দুইশো নব্বই কোটি টাকা, তাহলে তাদের টাকার পরিমাণটা কি? আবার পার্থক্য আছে দেখেন, ভারত পাচ্ছে সাড়ে আটত্রিশ শতাংশ, দ্বিতীয় অবস্থানে যে দেশটা আছে তারা হচ্ছে ইংল্যান্ড, তারা পায় হচ্ছে প্রায় সাত শতাংশ, মানে ছয় দশমিক আট নয় শতাংশ। এত বড় ব্যবধান। তো এই যে ব্যবধান, যাই হোক, যে টাকাগুলো পাচ্ছে, এটা যে ভারতের সাথে সম্পর্ক ভালো রেখেই আইসিসি দিচ্ছে তাদের, যদি এই দেশটার সাথে সম্পর্ক ভালো থাকে, ব্যাপারটা কিন্তু তা না। এই টাকা পাওয়া নির্ভর করে কেমন, কত শতাংশ পাবে, দল কেমন খেলছে, কোন টুর্নামেন্টে কেমন করছে, র্যাঙ্কিং কেমন থাকছে, এই সব কিছুর উপরে নির্ভর করে। এর বাইরে আরো আছে, মানে এটা তো আমি আইসিসির আয়ের কথা বললাম, বিসিবি আলাদাভাবে আয় করে, দ্বিপাক্ষিক সিরিজ হয়, ঘরোয়া বিভিন্ন টুর্নামেন্ট আছে, এখান থেকে স্পন্সর, টিভি সত্ত্ব, এইসবগুলো যে আয় হয়, এখান থেকেও একটা মোটা অঙ্কের টাকা আয় হয়। সেই আয়টা আবার এই বিভিন্ন টুর্নামেন্ট করা বাবদ বা খরচ যেটা হয়ে যায় এই আয় থেকে খরচগুলো করে। কিন্তু আইসিসির কাছ থেকে যেটা পাচ্ছে এটা একেবারেই মানে লাভ হিসেবেই থেকে যায়, এটা ব্যাংকেই আসলে জমা হয়। এই কারণেই বিসিবির কিন্তু ব্যাংক অ্যামাউন্ট বা এফডিআর ওই যে বারোশো তেরোশো কোটি টাকা এই কারণেই হয়েছে।